বাবার সন্তান দুইজন মিলে আল্লাহর খানা কাবা তোয়াফ করে মনের ভিতরে কত আনন্দ, গো আল্লাহ, বাবার সাথে তুমি আমাকে নিয়ে আসছো খানায় কাবা তোয়াফ করার জন্যে। বাবারও মন আনন্দ, সন্তানেরও মন আনন্দ। দোনো বাপ বেটা সারাদিন খানায় কাবা তোয়াফ করলেন। তোয়াফ করার পর এবার হজের কাজগুলো সম্পাদন করলেন, আরম সম্পাদন করল। সম্পাদন করার পর এবার আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি বাবায় ডাক দিয়া কয়, ওলিউল্লাহ, আমরা এখন মক্কা ছেড়ে মদিনার দিকে যাব। মদিনার মক্কার কাজগুলো তো আমার শেষ হয়ে গেছে আমাদের, এখন আমরা মদিনার কাজ আদায় করব। নবীজির রওজায় যায় আমরা সালাম দিব। চলো চলো মদিনায় আমরা যাব, এখন মদিনার উদ্দেশ্যে রওনা দিব। খানায় কাবার কাজগুলো শেষ করে যখন নাকি বাবার সন্তান দুইজনে মিলে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে, এবার ছোট্ট ছেলে আঠারো বছরের ছেলেটা বাবার ডাক দিয়া কয়, বাবা গো, আমরা তো এখন মদিনায় যাইতেছি। বলে হ্যাঁ, তবে আপনার কাছে একটা আবদার আমার। বলে কি আবদার রে সন্তান? কয়, মক্কার সীমানা শেষ হওয়ার পর মদিনার সীমানাটা যখন শুরু হবে আপনি আমার একটু জানাই দিয়েন, এখান থেকে নবীজির রওজ নবীজির মদিনার সীমানা শুরু হয়ে গেছে, মক্কার সীমানাটা শেষ হওয়ার পর পরে আপনি আমাকে কানের মধ্যে কথাটা বলে দিবেন, এখান থেকে মদিনার সীমানা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। বাবা আগে আগে হাঁটে, মরুভূমি দিয়ে হাঁটতেছে, সন্তান ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পিছনে পিছনে হাঁটতেছে। দুনো বাপ সীমানাটা শুরু হয়েছে রে বাবা, মদিনার দিকে আমরা এখন রওনা করতেছি। মরুভূমি দিয়ে হাঁটতেছে, গরম উত্তপ্তময় বালুর উপর দিয়ে হাঁটতেছি। বাবা আগে আগে হাঁটে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পিছনে পিছনে হাঁটে। হাঁটতে হাঁটতে দুনো বাপ বেটা যখন যাচ্ছে, অনেকক্ষণ হাঁটার পর বাবা আবার পিছন দিকে তাকাইছে, সন্তানটা কেমন করে আসতেছে। সন্তানের দিকে তাকায় দেখে ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আঠারো বছরের ছেলে গরম বালুর উপর দিয়ে হাঁটতেছে। পায়ের মধ্যে যে জুতাগুলো ছিল সেই জুতাগুলো পা থেকে খুইলা বগলের মধ্যে নিয়ে নিছে, আর খালি পায়ে বুড়া আঙ্গুলের উপর ভর দিয়া হাইটা হাইটা মরুভূমি দিয়া নবীজির রওজার দিকে যাইতেছে।
বাবা এবার বাধা হয়ে দাঁড়াইল, কিরে ওলিউল্লাহ কি পাগলামি শুরু করলাম? যেই মরুভূমির উপর দিয়ে গরম বালুকাময় উপর দিয়ে, মরুভূমির বালু যখন গরম হয়, টকবক টকবক পানি যখন উতলাইতে থাকে, তার চাইতে আরো বেশি বালু গরম হয়। বাবা ডাক দিয়া কে ওলিউল্লাহ, আমি বাবা কতবার হজ করতে আসলাম, কিন্তু আমার পায়ের জুতা খুইলা তো আমি মদিনার রাস্তা দিয়ে হাঁটি নাই, তুমি কেন পাগলামি করতেছো? এ ওলিউল্লাহ, প্রথম তুমি আসলা মদিনায় আর আমার পিছনে পিছনে হাঁটতেছ, তোমার পায়ের মধ্যে জুতা নাই কেন? জুতা নাই কেন? হে ওলিউল্লাহ, এই গরম মরুভূমির বালুর উপর দিয়া তো হাঁটা যায় না, জুতা পায়ে দিয়েও হাঁটা যায় না, তুমি খালি পায়ে হাঁটতেছো, কারণ কি? বাবায় নজর করে তাকায় দেখে ওলিউল্লাহ পায়ের মধ্যে জুতা নাই, পায়ের বুড়া আঙ্গুলের উপর বট দিয়া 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 হাঁটতেছে, বুড়া আঙ্গুল ফাইটা রক্ত বের হয়ে গেছে। বাবায় মায়া লাগছে, বাবায় গা থেকে চাদরটা খুলে চাদরটা ছিঁড়ে ছিঁড়ে চাদরের কিছু অংশ দিয়া ওলিউল্লাহর পায়ের মধ্যে ব্যান্ডেজ করে দিছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দেখতেছে আমার বাবায় পায়ের মধ্যে ব্যান্ডেজ করে আমার রক্ত বন্ধ করতেছে। ওলিউল্লাহ কষ্ট হইতেছে, কিন্তু বাবার এই কাজটা দেখে সে হাসতেছে, আনন্দ করতেছে। বাবাই কোনো বুঝতেছে না কারণটা কি। আমার সন্তান পা পায়েটা রক্ত বের হয়ে গেছে, আমি পা ব্যান্ডেজ করে দিলাম, হাসতেছে কেন, কারণটা কি? শাহ আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি ওলিউল্লাহর বাবা বাধা হয়ে দাঁড়াইল। এ ওলিউল্লাহ, তুমি আমার সন্তান, হজে আসছো আমার সাথে, তোমার কোনো কষ্ট হলে আমি বাবা এটা সহ্য করব না। গরম উত্তপ্তময় বালুর উপর দিয়া তুমি হাঁটতেছো বাবা, তোমার পা পাইটা রক্ত বের হয়ে গেছে, কত কষ্ট তোমার হচ্ছে, আমি বাবা তোমাকে কষ্ট দিব না, আর এক কদম সামনে যেতে পারবি না রে বাবা। পায়ের জুতা পায়ে লাগাও, পায়ের জুতা বগলের মধ্যে নিয়ে রাখছো, কারণটা কি? বগল থেকে নামাও, তোমার জুতাগুলো তোমার পায়ের মধ্যে লাগাও। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলে, বাবা না না, আপনি হাঁটতে থাকেন, আমিও হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে আমি এইভাবে মদিনায় যাব। অলিউল্লাহর বাবা ডাক দিয়া কয়, সাবধান, আমি তোমার থেকে আরো বহুত কতবার হজ করতে আসছি, মাত্র সবই মাত্র তুমি হজ করতে আসছো, আসার পর রাস্তা দিয়া তুমি হাঁটতেছো, আর পা থেকে তুমি জুতা খুলে ফেলে হাঁটতেছো। আমার পায়ের মধ্যে জুতা আছে, তোমার পায়ের মধ্যে জুতা নাই, এমন কাণ্ড আমি দেখতে চাই না। আগে বলো কেন তোমার পা থেকে জুতা খুইলা গরম মরুকাময় বালুর উপর দিয়া হাঁটতেছ? বলো, তাড়াতাড়ি বলো, না বলো পর্যন্ত সামনে যেতে পারবি না। অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলে, ও বাবা, আমার কাছে আপনি বাধা দিয়েন না, আমার আমলের মধ্যে বাধা দিয়েন না। বাবা গো, আমার পায়ের মধ্য থেকে আমি জুতো খুলে ফেলেছি, এটা আপনাকে বলবো না, এটা আমার ব্যক্তিগত আমল, আপনি হাঁটেন। বাবা ডাক দিয়া কইলে, উল্লাহ বাবারে তুই পাগলামি করিস না, অসুস্থ হয়ে গেলে আমি তোমাকে কোথায় নিয়ে যাব? অলিউল্লাহ কয়, বাবা গো, আমি অসুস্থ হব না, আমি আমার নবীর রওজা আমি খালি পায়ে যাব। বলে, বাবারে কেন তুমি খালি পায়ে যাইবা, আমার একটু কাও না। বাবাই কয়, তোর পা পাইটা রক্ত বের হয়ে গেছে, সন্তানের পায়ের মধ্যে যদি রক্ত দেখে বাবাই সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কয়, বাবা গো, আমি কেন পা থেকে জুতো খুলে ফেলেছি আমি পরে বলবো, এখন বলবো না, আমি আমলটা করতে দেন। এবার বাবাই কয়, অলিউল্লাহ রে, না না না, তুমি বলো আমার পায়ে জুতা আছে, তোমার পায়ে জুতা নাই। কতবার আমি হজ করতে আসছি, আমার পা তো জুতা পায়ে দিয়ে তো নবীর রওজায় গেছি। এবার অলিউল্লাহ কয়, বাবাজি, চাইছিলাম না কোনো মানুষ থেকে আমার ব্যক্তিগত আমলের কথাটা বলার জন্য, কিন্তু আপনি আমার বাধ্য করেছেন বলার জন্য। ও বাবা গো, আমার রসুল মক্কা থেকে কাফের মুশরিকদের দাওয়া খায়া, কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে আমার নবী যেদিন মক্কা ছেড়ে মদিনায় আসছে, সেদিন আমার নবীজির পায়ের মধ্যে জুতা ছিল না। কাফের মুশরিকরা আমার নবীর পায়ের ছাপ দেখে দেখে তারা চিনতে ফেল চিনতে চিনে ফেলবে, এদিক দিয়ে মোহাম্মদ গেছে, সেই জন্য আমার নবীর উপরে এসে তারা আক্রমণ করবে। আমার নবীর পায়ের মধ্যে জুতা ছিল না ছিল নাই, নবী পুরা পায়ের উপর ভর দিয়া হাইটা হাইটা মদিনায় যায় নাই। নবীজি বুড়া আঙ্গুলের উপর ভর দিয়া হাইটা হাইটা মদিনার রাস্তা দিয়া প্রথম নবীজি মদিনায় আসছে, আর নবীজির পা পাইটা রক্ত বের হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর পাটা ব্যান্ডেজ কইরা দিছে।
বাবাজি, আমিও তো মদিনার মধ্যে প্রথম আসলাম। আমার নবী যেদিন মদিনায় প্রথম আসছিল, ওই দিন আমার নবীর পায়ের মধ্যে জুতা ছিল না। আমার পায়ের মধ্যে আমি জুতা রাখবো না, নবীজির প্রথম সুন্নত আমি আদায় করলাম। আমার নবীজি যেদিন মদিনায় প্রথম আসছে, নবীজির পা পায়েটা রক্ত বের হয়েছিল। আবু বকর আমার নবীর পায়ের মধ্যে ব্যান্ডেজ করে দিছে। আমিও মদিনায় প্রথম আসলাম, আমার পায়ের মধ্যেও রক্ত বের হয়ে গেছে। আব্বা, আপনি আমার পাটা ব্যান্ডেজ করে দিছেন, আমিও আমার নবীজির এই প্রথম সুন্নতটা আদায় করলাম। সেই জন্য আমার জবান দিয়ে আমি হাসতেছিলাম, এই জন্য আমার জবান দিয়ে আমি হাসতেছিলাম। কেন বাবা জানেন? আমি মদিনায় প্রথম আইসা আমার নবীজির মদিনার প্রথম সফরের সাথে আমার সফরটাকে আমি মিলায়া নিছি। আল্লাহু আকবার। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत का नबी है, ताजदार मदीना हमारा तुम अरबी है। अशजार मेरा ते है नबुवत की शहादत, तस्दीक कमर मैं तो ही अंगुल के इशारा, तस्दीक कमर मैं तो ही अंगुल के इशारा। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, বাবাজি, ও বাবা গো, আমি আমার রাসূলুল্লাহকে এত ভালোবাসি, আমি একজন যুবক মানুষ, আমার দিলের ভিতরে আমার পয়গম্বরের প্রেম আর ভালোবাসা, নবীকে ছাড়া আমি কোনো কিছু বুঝি না গো বাবা। সেই জন্য আমার নবীর কথা আমার স্মরণ হয়ে গেছে। আমার নবী মদিনায় আসার পর নবীজির পা পাইটা প্রথম রক্ত বের হয়ে গেছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির ব্যান্ডেজ করে দিছিল। আমিও বাবা মদিনায় প্রথম আসলাম, সেই জন্য আমার পা ভাইটা রক্ত বের হয়ে গেছে। আপনি আমার পা ভাইটা পা ব্যান্ডেজ করে দিয়েছেন, এই সুন্নতটাও আমি আদায় করে নিলাম। আমি আমার নবীজিকে ভালোবাসি, সেই জন্য আমি পায়ের মধ্যে জুতা লাগায়া মদিনায় হাঁটবো না। এইভাবে পায়ের জুতা খুলে তারপরে বাবার সন্তান মদিনায় গেলাম। মদিনায় যাওয়ার পর শাহ ওলিউল্লাহর বয়স আঠারো বছর বয়স, আঠারো বছরের যুবক মানুষ পয়গম্বরের ভালোবাসা নিয়ে যখন নাকি মদিনায় গেছি, মদিনায় যায়া দুটো বাপ বেটা সারাদিন রওজার আশেপাশে ঘোরাঘুরি করে আর আমার রসুলকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে বলে সারাদিন নবীর রওজায় দুটো বাপ বেটা দুরূদ সালাম পেশ করেছি।
সন্ধ্যা হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, বাবারও মনটা খারাপ, সন্তানেরও মনটা খারাপ, মনটা তাদের মলিন হয়ে আছে, মনটা মরাম হয়ে আছে, মনটা তাদের বেজার হয়ে আছে। কেউ কেউ কথা বলে না, আর কথা বলে না, শুধু মন মরা হয়ে আছে, নিজের নিজে প্রশ্ন করতেছে, হায় রে, মনে হয় আমরা সত্যিকারে আশিক রাসূল হতে পারি নাই, আমাদের সালামের জবাব নবীজি রওজা থেকে আমাদেরকে দেয় নাই। আল্লাহু আকবার। ওরে আশিক রাসূল, হে যুবক, তুমি যদি সত্যিকারে আশিক রাসূল হও, এখনো আমার নবী তোমার সালামের জবাব রওজা শরীফ থেকে শোনায়া তোমার দিয়া দিবে। নবীজি সত্যিকারে আশিক রাসূলকে এখনো সালামের জবাব দেয়, শোনায় শোনায় দিয়া দেয়। আশিক রাসূল এখন নবীজির সালামের জবাব শুনতে পায়। সত্যিকারে আশিক রাসূল যদি তুমি হয়ে যাও, নবীর প্রেম আর মহব্বত যদি তোমার ভিতরে হয়ে যায়, তোমাকেও নবীজি এখন সালামের জবাব রওজা থেকে শোনায়া দিয়া দিবি। আল্লাহু আকবার।